অগ্নি নির্বাপক সপ্তাহকে কেন্দ্র করে ধর্মনগরে বাইক র্যালি সংঘটিত হলো। সমগ্র রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরেও 14 এপ্রিল থেকে শুরু হয়েছে অগ্নি নির্বাপক সপ্তাহ, চলবে 20 এপ্রিল পর্যন্ত। এই উপলক্ষে ধর্মনগরে অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। 14 এপ্রিল সকালে অগ্নি নির্বাপক দপ্তরের সামনে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। 15 তারিখ থেকে শুরু হয়েছে বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম। 16 এপ্রিল ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউশনের ময়দানে অগ্নিকাণ্ড ঘটলে কিভাবে দমকল কর্মীরা সেটা আয়ত্তে আনবে, সেই মহড়া প্রদর্শন করা হয় এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলারও মহড়া প্রদর্শিত হয়। আজ 17 এপ্রিল দমকল দপ্তরের কর্মীদের নিয়ে এক বাইক র্যালি সংঘটিত হয় ধর্মনগর মহকুমা জুড়ে। মূলত জনগণদের সচেতনতার উদ্দেশ্যে এই বাইক র্যালি বলে জানায় দমকল আধিকারিক। বাইক র্যালি করে বিভিন্ন স্থান পরিক্রমার সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে জনসমাগম বেশি, সেখানে প্রচারপত্র বিলি করা হয়। অগ্নিকাণ্ড ঘটলে কিভাবে রক্ষা পেতে পারে বা অগ্নিকাণ্ড ঘটলে তখন কি করা দরকার, সেসব রয়েছে সেই প্রচারপত্রে। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
আজকে দেখলাম সবাই এখানে একটা বাইক র্যালি বোধহয় আয়োজন করেছেন।
হ্যাঁ।
কি উদ্দেশ্য নিয়ে এবং কার উদ্যোগে চলছে এটা?
এটা উদ্দেশ্যটা হচ্ছে, আমরা প্রতি বছরে fire service week আমরা পালন করে থাকি। প্রতিদিন যেমন 14 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আর কি। তো প্রতিদিন আমাদের অ্যাওয়ারনেসের একটা প্রোগ্রাম থাকে। হ্যাঁ, বিগত আপনারা দেখছেন, আমরা 14 তারিখ একটা শহীদ বেদি আমরা পালন করছি। তার পুষ্পার্ঘ্য আমরা অর্পণ করছি শহীদ বেদিতে সবাই আমরা স্টাফ মিলে ধর্মনগরে। তারপরে আমরা দ্বিতীয় দিন 15 তারিখে আমরা একটা ইয়া করছি, লিফলেট বিলি করছি বিভিন্ন জায়গায় ধর্মনগর টাউনের ভিতরে। আর 16 তারিখ একটা fire fighting drill, fire fighting mock drill, তারপরে সঙ্গে রেস্কিউ ড্রিল আমরা করছি। তারপরে 16 তারিখ আবার বিকাল দিকে আমরা দড়ি টানাটানি একটা কম্পিটিশন, আমরা স্পোর্টস একটা ইভেন্ট রাখছি। তারপরে আজকে 17 তারিখ আমরা বাইক র্যালি করব এবং আগুন থেকে কিভাবে বাঁচা যায়, আগুন থেকে বাঁচতে হলে আমাদের কি কি করণীয়, কি কি সাবধানতা অবলম্বন করা যায়, সেটা আমরা পাবলিকের কাছে ছড়াবো এবং আগুন থেকে আমরা কিভাবে বাঁচবো, এটাই মেন উদ্দেশ্য। বেশি বেশি করে পাবলিকের কাছে আমরা প্রচারটা নেওয়া।